গুগল পে এর মাধ্যমে আপনি সাথে সাথে টাকা সেন্ড করতে পারবেন, সে সাথে সাথে টাকা রিসিভ করতে পারবে। এখন আর অতিরিক্ত টাকা বিকাশ এবং নগদের মতো এরকম টাকা কাটবে না। আর এখন কিন্তু ব্যাগ মানি ব্যাগ অথবা যে কোনো কিছু নিয়ে কিন্তু টাকা বহন করার সময় নাই, কারণ পৃথিবী কিন্তু এখন একদম হাতের মুঠোয় চলে আসছে। টাকাও এখন গোনারও সময় নেই, শুধু আপনি সেন্ড করবেন, এর সাথে সাথে কিন্তু রিসিভ করে দিবে এবং কিন্তু ক্যাশব্যাকও পাবেন। সো আজকের ভিডিওতে দেখাচ্ছি কিভাবে আপনারা গুগল পে একাউন্ট create করবেন। সরাসরি চলে যাবেন প্লে স্টোরে, প্লে স্টোরে গিয়ে গুগল প্লে লিখে সার্চ করবেন, তো চলে আসবে গুগল ওয়ালেট। তো এই অ্যাপসটা কিন্তু অনেকের মোবাইলে ডিফল্ট থাকে, তো আমার কিন্তু ডিফল্ট ছিল, তো আমি জাস্ট আপডেট দিয়ে নিছি। তো এই অ্যাপসটা আপনারা অবশ্যই ইনস্টল করে নেবেন। তো এখানে আপনার কাজ হলো এটা ওপেন করে নেবেন। ওপেন করার সাথে সাথে আপনার মোবাইলে যে জিমেলটা থাকবে সেটার সাথে সাথে আপনার একটা জিমেলটা অ্যাড হয়ে যাবে, নতুন করে অ্যাড করার কোনো দরকার নাই। যদি চান যে আমি না এই জিমেল দিয়ে করবো না, অন্য একটা জিমেল দিয়ে করতে পারবেন। সো ভিডিও দিকে লক্ষ্য করুন। তো এখানে যে মেইন কাজটা করতে হবে, অ্যাড এ ওয়ালেট নামে যে অপশনটা দেখতেছেন, এখানে ওয়ালেটটা কানেক্ট করে নিতে হবে। তো এখানে দুই দিকে অংশে দেখতেছেন, দুই দিকে, ঠিক আছে, যে কোনো এক জায়গায় ক্লিক করলেই হবে। এখানে আপনারা ওয়ালেটটা কানেক্ট করবেন। তো ওয়ালেট কানেক্ট করতে গেলে আপনাদের লাগবে হলো মাস্টার কার্ড অথবা ডেবিট কার্ড। তো যাদের মাস্টার অ্যান্ড ডেবিট কার্ড আছে তারাই কিন্তু এই যে পেমেন্ট কার্ডটা অ্যাড করতে পারবেন। তো এখনও বাংলাদেশে জাস্ট একটা ব্যাংকেই অ্যাভেলেবেল আছে, মানে সিটি ব্যাংকের মাস্টার কার্ড আর ডেবিট কার্ড। আর অন্যান্য ব্যাংক এখনও সেবাটা চালু করে নেই, তবে আশা করছি খুব শীঘ্রই এটা চালু করে দেবে, ঠিক আছে। তো এখানে পেমেন্ট কার্ডে আপনারা সিলেক্ট করে দেবেন, তো এখানে চলে আসবে। আপনারা অবশ্যই এখানে কিন্তু একটু সিকিউরিটির কারণে আপনারা আমার এখানে কালো দেখাবে একটু পরেই, ঠিক আছে, সব কিছু দেখাবে না, ঠিক আছে। তো আমি অবশ্যই এখানে বিস্তারিত বলে দিচ্ছি। এখানে আপনার কালো দেখার কারণ হলো এটা সিকিউরিটির জন্য ওরা কালো দেখাচ্ছে। তো এখানে আপনারা প্রথমে কি করবেন, এখানে আপনারা একটা ছবির মতো আসবে, তো আপনারা স্ক্যান দিয়ে দিবেন, তো সব কিছু ইনফরমেশন ওরা নিয়ে নেবে, ঠিক আছে। তো এখানে মূলত এই কাজটা স্ক্যানে নেওয়ার পর আপনার সব কিছু চলে আসবে, মাস্টার কার্ড ডেবিট কার্ড আপনার শো করবে সামনে, ঠিক আছে। আপনি যে কার্ডটা ওখানে দিয়েছেন ওটা কিন্তু শো করবে। তারপর কিন্তু এখানে আপনার পেমেন্ট কার্ডটা অ্যাড হয়ে যাবে। তো এইভাবে কিন্তু অ্যাকাউন্টটা ক্রিয়েট করে নেবেন।